Hi guys, welcome back to my channel Poulami Kayal. তো আজকে দিনটা হচ্ছে এইভাবেই শুরু করছি। আমি শ্যাম্পু করে এসেছি আর চুলটা কিছুটা শুকনো হয়েছে, চুলটা কিছুটা শুকনো করবো হেয়ার ড্রায়ার দিয়ে। সাধারণত আমি করি না, যেহেতু শীতকাল বলে এখন করছি, কারণ ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে, নাহলে আমি নর্মালি চুলটা ড্রাই করি। আর আজকে আছে আমার বিয়ে বাড়ি, তো তার জন্য ভাবলাম আজকে একটা ভ্লগ স্টার্ট করি। ভেবেছিলাম বিয়ে বাড়ি যখন যাবো তখন থেকে স্টার্ট করবো, তারপর ভাবলাম না, সারাদিন কিভাবে কি করছি সেটা দেখি, তারপর বিয়ে বাড়ি যাবো সেটাও শেয়ার করব। তো চলো আজকের ভ্লগটা খুব এক্সাইটেড হতে চলেছে, আর তোমরা সাথে থাকো, তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। তো এখন আমি চুলটা শুকনো করে নিয়েছি, তো এখন আমি সেরাম অ্যাপ্লাই করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি কি সেরাম অ্যাপ্লাই করছি। আমার কাছে দুটো সেরাম আছে, একটা আছে স্ট্রিক্সের সেরাম আর একটা হচ্ছে যা এর গাটা খুলে গেছে, তো যাই হোক এটা আছে ট্রেসমিস সেরাম, দুটোই খুব ভালো। তো আমার এটা শেষ হয়ে যেতে আমি স্ট্রিক্সটা কিনেছি। আমি ভেজা চুলে একবার অ্যাপ্লাই করি, আর যেহেতু আমার চুলটা একটু রাফ মতো হয়ে যায় তো সেরামটা একটু বেশি অ্যাপ্লাই করতে হয় আমার চুলে। তো আমি এখন চুলটা বেঁধে ট্রাই করছিলাম, এই যে দেখতে পাচ্ছ ইনস্টাতে একটা ভিডিও দেখেছিলাম এইভাবে চুল বাঁধার, কিন্তু আমার চুলটা এতটাই ছোট যে এই হাফটা হয়েছে আর হাফটা হচ্ছে না, ওটার জন্য একটু বড় চুল দরকার। সমস্যা তো অন্য কিছু না, সমস্যা শাড়ি মেকআপ সমস্যা না, সমস্যাটা চুলটা কিভাবে ম্যানেজ করব। তো যাই হোক দেখা যাক, চুলটা কিছু করার না থাকলে খেলিয়েই যেতে হবে। আপাতত এটা আমি খুলে দিই, নাহলে ভাঁজ পড়ে যাবে চুলটা।
আমি একটু তুই তো ভ্লগ।
মা এখন শাড়ি বার করছে, কোন শাড়িটা পরবে, আর আমি যে শাড়িটা পরবো সেটা পরে দেখাচ্ছি। মা আসাম সিল্কটা পরবে,
ওই শাড়িগুলো তো এরকম ফেলে ফেলে দেখাবি বিছানায়।
দেখাবো দাঁড়া পরে দেখাবো, এখন তো মা জাস্ট বার করছে না, এখন সব লন্ডভন্ড হয়ে আছে, সেটাও দেখানো উচিত। বিহাইন্ড the scene, শুধু সেজে গুজে রেডি হলে হবে, পিছনে কি চলে সেটাও দেখাতে হবে। এই যে বসে আছি এতক্ষণ পরে এই চুড়িটা বার করলাম, মুক্তোর এই চুড়িটা আর এই আংটিটা বার করলাম।
খুব মোটা, ওইটা থেকে বড় করলে আমার বড় আঙুলে ঢুকবে না।
এতক্ষণ দিদি বলছে তুই তো নেল পলিশই পরিসনি, এত কিছু হয়ে গেল। তো এখন আমরা রেড কালার নেল পলিশটাই পরে নেবো, আর টাইম নেই তোলার, তো এটার উপরে এটা পরে নেবো। এই যে এত চুড়ি বার করেছি বুঝতে পারছি না কোনটা পরবো। আর এখানে যে নতুন মেকআপের প্রোডাক্ট কিনেছি সেগুলো রাখা আছে, আর এটাকে ইগনোর করো, এটার উপর পাতা থাকে সব কিছু। এখানে বার করে নিয়েছি মেকআপ, এখানে দুটো আইশ্যাডো প্যালেট আছে, এখানে তুলি, মোটামুটি সব বার করে নিয়েছি। শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, এই শাড়িটা পরবো, এই ব্লাউজটা তৈরি করে এনেছি, এটার কাটিংটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট। হাতটা তো আমি সবসময় গ্লাস হাতেই করি। আর এই দেখো কাটিংটা আমি মানে এইরকম ডিজাইন দিয়েছিলাম, এটা বলেছিলাম আর একটু মানে রাউন্ড রাউন্ড হবে, ঠিক আছে? এটার একটু কাটিংটা বুঝতে পারিনি, যাই হোক তাও ভালো লাগছে। আমি চেয়েছিলাম এতটা বড় না করে আর একটু রাউন্ড রাউন্ড হবে, আর সামনেটা যেরকম হয় স্কোয়ার নেকের উপরে স্কোয়ার নেক করেছি। এটা হচ্ছে ব্লাউজটা আর শাড়িটা এইটা।
ম্যাজেন্টা কালারের শাড়ি, এই শাড়িটা, এই ব্লাউজটা পরবো আজকে। এবার এর সাথে চুড়ি, আমার পিঙ্ক কালারের কোনো চুড়ি নেই, দেখছি তেমন হলে এই মেরুন কালারের এই চুড়িটা পরে যেতে পারি। এর সাথে মুক্ত, দেখছি আগে কোনটা কেমন ভালো লাগে, পুরোটা সাজা হয়ে যাক তারপর আসছি।
ভুলে যাচ্ছিলাম গিফটটা নিতে, দিদি মনে করিয়ে দিল। দিদি যাচ্ছে না কারণ ও পড়াচ্ছে আর ওর শরীরটাও খারাপ, তাই।
আমি ওপর থেকে নিচে চলে এসেছিলাম, তোমাদের লুকটা দেখানো হয়নি। এখানে এসে অল্প করে তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি, ফুল লুকটা তোমরা শর্টসে পেয়ে যাবে।
বাবা যাচ্ছে ওখানে, গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে অন্ধকার, মার লুকটা আর আমার লুকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে খুব অন্ধকার, মা ওখানে কথা বলছে, আর গাড়ি ঘোরানো হচ্ছে। ঠিক আছে, মার লুকটা গিয়ে দেখাবো। ওই বাবা,
যেতে যেতে এই রিসর্টটা পড়েছে, এটার ভিডিও নিলাম, এত সুন্দর সাজিয়েছে তার জন্য।
আমরা এন্ট্রি করছি। এখানে একটা মন্দির আছে, কিছু সাজিয়েছে খুব সুন্দর। এটা আজকে bride এখানে আছে, bride কাছে থেকে গিয়ে পরে ভালো ফটো তুলে দেখাচ্ছি। আর এখানে বাবা সব বাবার বন্ধুদের সাথে গল্প করছে, লোকজন আস্তে আস্তে আসছে, বাইরে খুব পরিমাণে বক্স বাজছে। ক্যামেরাম্যান তো আমারই ক্যামেরা করছে।
এই যে হোয়াইট জামা পরা আঙ্কেলটা দেখছো, এনারই মেয়ের বিয়ে ছিল। ইনি হলো আমার বাবার বন্ধু। আর এই জায়গাটা করেছিল bride বসার জন্য। আর অনেক পরিমাণে স্টল বসেছিল, তোমাদের এক এক করে দেখাচ্ছি। আচ্ছা এই দেখো, এবারে বলি, প্রথমে স্টার্টারে ছিল চিকেন কাবাব, আর তার আগে একটা স্টল ছিল পানের স্টল, এরকম দুটো বসেছিল পানের স্টল। সবকটা আইটেমের মধ্যে চিকেনের এই চিকেন কাবাব যেটা হয়েছিল সেটা আমার সবথেকে বেস্ট লেগেছিল। বাকিগুলো মোটামুটি, মানে আমার অতটা পছন্দ হয়নি, আমি তেমন একটা খাইনি। আর এইখানটাতে আমার মা আর বাবার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, তারপরে ছিল ফিশ বল, আর ছিল চিলি বেবিকর্ন, তার সাথে কফি ছিল, নানা টাইপের কোল্ড ড্রিঙ্কস ছিল, আর ছিল মিনারেল ওয়াটার।
কোল্ড কফি, কোল্ড ড্রিঙ্কস, মাজা নিচ্ছি আমি। ফিশ বল আছে ওখানে, বেবিকর্ন আছে এখানে, একটাই দেবেন। মা এখানে কফি নিয়েছে, বেবিকর্ন। মা কফিটা নিয়ে চলো, ওদিকে চলো।
সে যাকেই দিই, ঠিক আছে।
আর এই আয়নাটা পেয়ে আমি জানি ভালো বুঝতে পারছো না, বাট তাও আমি চেষ্টা করেছি আমার পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করা। তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম, কারণ বাড়ি আসার ব্যাপার ছিল। আর সত্যি কথা বলতে অনেক মেনু ছিল, কিন্তু আমি কিছুই খেতে পারিনি। আমি খুব অল্প কিছু নিয়েছিলাম, আর বাকি ভিডিও করার জন্য মা নিয়েছিল, মার থেকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। সবকটা রান্নাই খুব ভালো হয়েছিল, কিন্তু ওই আর কি বিয়ে বাড়িতে এত কিছু রান্না হয় যে সত্যি বলতে কিছুই খাওয়া যায় না তেমন ভালোভাবে। এগুলো কিন্তু বলো বাড়িতে পরে পেলে অনেক বেশি খাওয়া যায়, তাই নয় কি? তারপর বাইরে বেরিয়ে দেখি বর চলে এসেছে, তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ বরের বরণ হবে দেখবো বলে ভেবেছিলাম বিয়েটা দেখে বাড়ি আসবো, কিন্তু সেটা পসিবল হয়নি, অনেক রাতে বিয়ে হবে বলে। তো তোমরা কমেন্টে জানিও আমার মা বাবা সবার সাজ কেমন লাগলো, আর তার সাথে বিয়েবাড়ির ভ্লগটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই বাই।